যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনে কারফিউ জারি করা হয়েছে। বলা হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার ১০ জুন রাত থেকে এই কারফিউ কার্যকর হবে। শহরটির মেয়র কারেন ব্যাস কারফিউ জারির এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, এটি স্থানীয় সময় রাত ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত কার্যকর থাকবে এবং সম্ভবত কয়েক দিনের জন্য চলবে। বুধবার ১১ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মূলত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কঠোর অভিযানের প্রতিবাদে লস অ্যাঞ্জেলেসে চলমান বিক্ষোভের মধ্যে শহরের কেন্দ্রীয় একটি অংশে এই কারফিউ ঘোষণা করেন মেয়র কারেন ব্যাস। এ সময় সংবাদ সম্মেলনে মেয়র ব্যাস বলেন, এই বিক্ষোভের কারণে এখন পর্যন্ত অনেক ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বা ভাঙচুরের শিকার হয়েছে। শুধু গত রাতে ২৩টি দোকান লুট করা হয়েছে। আপনি যদি ডাউনটাউন LA-তে গিয়ে থাকেন, দেখবেন সর্বত্রই গ্রাফিতি, যা ব্যবসা ও সম্পত্তির বিশাল ক্ষতি করেছে। তিনি আরও বলেন, আমার বার্তা হলো, যদি আপনি ডাউনটাউন LA-তে বসবাস না করেন বা কাজ না করেন, তবে দয়া করে ওই এলাকা এড়িয়ে চলুন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারফিউ ভঙ্গকারীদের গ্রেফতার করবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মেয়র ব্যাস আরও জানান, এই কারফিউ কয়েকদিনের জন্য বহাল থাকতে পারে। তবে তিনি জোর দিয়ে বলেন, কারফিউ কেবল শহরের একটি ছোট অংশেই, প্রায় ৫০২ বর্গমাইল আয়তনের মধ্যে মাত্র এক বর্গমাইলে জারি করা হয়েছে। এদিকে আল জাজিরা বলছে, আংশিক কারফিউ জারির এই ঘোষণাটি এমন এক সময় দেওয়া হলো যখন ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে লস অ্যাঞ্জেলেসে টানা ৫ দিন ধরে বিক্ষোভ চলছে এবং এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে নিউ ইয়র্ক, শিকাগো ও আটলান্টা সহ যুক্তরাষ্ট্রের আরও বহু শহরে। IBTV USA, New York.